দেখুন তো, ভিডিওটিতে থাকা লোকটিকে আপনারা চিনতে পারছেন কিনা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটাই হচ্ছে আমার বড় মেয়ে রাইসা। আর যিনি তার মাথার চুল কেটে দিচ্ছেন, তিনি আমাদের এলাকার পরিচিত মুখ, প্রিয় একজন মানুষ, আমাদের এলাকার জামাই। চুল কাটার এই মানুষটির কাজের দক্ষতা বহুদিনের। ছোট হোক কিংবা বড়, সব বয়সী মানুষের চুল তিনি নিখুঁতভাবে কেটে দেন। মনে হয় তার হাতে যেন কোনো জাদু আছে। যতবারই তার কাছে যাবেন, নতুন একটা স্টাইল নিয়ে ফিরে আসবেন। চুল কাটার সময় তার মনোযোগ, ধৈর্য আর নিখুঁত হাতে কাজ করা সবকিছুই প্রশংসার যোগ্য। আপনি যেভাবে চাইবেন, তিনি সেইভাবেই কাটিং করে দিবেন। এত সুন্দর কাজ করার পাশাপাশি তিনি একজন সৎ, আন্তরিক ও নির্ভরযোগ্য মানুষ। তার ব্যবহার, হাসিমুখ আর মন থেকে করা কাজ সব মিলিয়ে এমন লোক আজকাল খুবই কমই দেখা যায়। এলাকার সবাই তাকে ভালোবাসে, সম্মান করে, কারণ তিনি শুধু একজন দক্ষ কারিগরই নয়, একজন ভালো মনের মানুষ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।